তুই কন্ট্যাক্ট আপু কি করতেছে মানুষ?
চাঁদপুরে এক সৌদি প্রবাসীর স্ত্রীর বিরুদ্ধে পরকীয়া ও প্রতারণার চাঞ্চল্যকর অভিযোগ উঠেছে। শুক্রবার চাঁদপুর বড় স্টেশন এলাকায় স্বামী তার স্ত্রীকে প্রেমিকের সাথে হাতে নাতে ধরে ফেলেন। এ ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে।
এই যে অনেকদিন ধরা পড়ছে পরকিয়া পরকিয়া করে ধরা পড়ছে, হাতে নাতে ধরছে এখন।
জানা যায়, ওই প্রবাসী তার স্ত্রীর আচরণে সন্দেহপ্রবণ হয়ে একটি অভিনব কৌশল অবলম্বন করেন। তিনি সবাইকে জানান যে তিনি সৌদি আরবে ফিরে যাচ্ছেন, কিন্তু গোপনে স্ত্রীর গতিবিধি পর্যবেক্ষণের জন্য দেশেই থেকে যান। তার স্বামী বিদেশে চলে গেছেন ভেবে স্ত্রী প্রেমিকের সাথে দেখা করতে বের হন। এ সময় আগে থেকে পিছু নেওয়া স্বামী চাঁদপুর বড় স্টেশন এলাকায় তাদের দুজনকে একসাথে ধরে ফেলেন।
ঠিক আছে, উনি জানে আমি সৌদি আরব চলে গেছি, উনি জানে সৌদি আরব আমি চলে গেছি।
ভুক্তভোগী প্রবাসী অভিযোগ করেছেন, তার স্ত্রী পরকীয়ার পাশাপাশি কয়েক লাখ টাকা আত্মসাৎ করেছেন। তিনি আরও জানান, এর আগে স্ত্রীর পরিবারের কাছে বিষয়টি জানালে তারা মেয়ের কোনো অবৈধ সম্পর্ক থাকার কথা পুরোপুরি স্বীকার করেননি, যা এ ঘটনায় মিথ্যা প্রমাণিত হয়েছে। ঘটনাটি এখন এলাকায় আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে।
তুই কেন সিন্ডিকেট করতেছে বলেন?
৫ লাখ টাকায় প্রবাসীর সিটির মালিকানা শেয়ার, ৫ বছরেই দ্বিগুণ মুনাফা। আপনার স্বপ্নকে সম্পদে পরিণত করতে আজই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।